সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আর বাংলা টিভির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা নওগাঁর বদলগাছী উপজেলার পাহাড়পুর গ্রামের পাহাড়পুর সোয়াশ চাষি ভাইদের সাথে কথা বলে জেনে নেব কি করে সোয়াশ চাষ করতে হয়। বিস্তারিত ভিডিওটার শেষ মুহূর্ত পর্যন্ত আপনারা দেখলেই বুঝতে পারবেন। আশা করি আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। এই এই যে শসা যে উৎপাদন, আসলে এই এলাকায় যে শসা চাষ করা শুরু করলেন, আসলে কোথা থেকে দেখলেন বা কিভাবে বুঝলেন যে আসলে শসা চাষ করা সম্ভব, বা আসলে কোন কোন ফসলের থেকে এই শসা চাষটা আসলে লাভবান হবে মনে করছেন?
আমরা সর্বপ্রথম আমার পাশাপাশি জয়পুরহাট জেলা ভাতশাহ এলাকার লোক ও বলে গোপালপুর এলাকার লোক লাগাতো। আমরা এই এলাকার সবাই মানে শসা বাজারে কিনতাম, তো দেখি ওইদিকে সবাই লাগায়। বলতে যে আমার এক ভাই পাহাড় নতুন লাগালো, লাগার পর মানে খুব লাভজনক ফসল। এই পাশাপাশি গোপালপুর থেকে আমার এই এলাকার থেকে থেকে আমরা জয়পুরহাট জেলা পার হয় নওগাঁ জেলার লোকের আমরা লাগাতে লাগছি, লাগে ইনশাল্লাহ মোটামুটি খুবই ভালো লাভজনক ফসল। দুই মাসে হলে খুবই আল্লাহর রহমতে খুবই ফলা ফলাফলটা ভালো হয়।
আসলে এই যে এটা আসলে রোপণ করতে বর্ষাকালীন একটা সময় আছে, আবার এটা শীতকালীন সময় আছে, এইটা আসলে কোন সময়ের মধ্যে?
আমরা এই যে ভাদরের প্রথম সপ্তাহে এরা লাগাই, আবার এই আপনার যায় হলো আশ্বিন কার্তিক আগুন পৌষ মাঘ, মাঘ মাস থেকে মাঘ মাসে যায় আবার একটু ওই ওটা জাংলা বাজারে শুধু ঢালাই ক্ষীরা লাগায় যেটা, সেটা ওখানে এটাও লাগায়, ওটাও লাগায়, ওটাও লাভজনক ফসল, এটাও হয়।
কিন্তু এটা আসলে এমন একটা সময়, এটা না বর্ষা না শীত।
হ্যাঁ, না বর্ষা অনেক সময় বর্ষা পায়, আশ্বিন মাস ভাদর মাস গত বছর বর্ষা অনেক বর্ষার জন্য গাছই করতে পারেনি গত বছর, এই বছর বর্ষা নেই। অনেক সময় বর্ষা পায় কিন্তু হালকা লাগা থাকে না, দুই তিন দিন কিন্তু বর্ষা থাকে, আশ্বিন মাসে পুরা বন্যা হয়।
কিন্তু আসলে আপনারা যে অভিযোগ করেছেন যে আসলে গাছ যত বেশি হচ্ছে তত আপনাদের ফলন কম হচ্ছে, আসলে গাছ বেশি হলে ফলন তো বেশি হওয়ার কথা, কিন্তু কেন কম হচ্ছে?
না না গাছ আসলে মানুষের যেমন নিঃশ্বাস সর্দি লাগে, যেমন নিঃশ্বাসে কষ্ট হয়, তেমন এই গাছটাও আমাদের এর একই অবস্থা। গাছটা হলো আমাদের এবার আল্লাহ কী হতো এত গাছ ব্রেক পাতে সবার কোনো রোগবালা কম। অন্যান্য বাস্তে গাছ এত গাছ আমরা দেড় ফিট বড় একটা গাছ রাখি, কিন্তু ওই গাছটা একটু মেরে, কিন্তু এবার গাছ অতিরিক্ত ডানা ফানা হতে খুব মানে একটা শসা আমরা নিচ থেকে উপর থেকে দেখতে পারছি না, যে জায়গা শসার গাছ। আর যখনই এই উপর থেকে আলো বাতাসটা বাইরে উপরে ভিতরে মানে অক্সিজেনে বাইর করবে, তখন শসাটা নিচ দিকে নামে যায় এবং শসাটা ইনশাল্লাহ ভালো হয় দেখতে, চলতে মানে সৌন্দর্য হয়। আর এরকম বানের ভিতর থেকে ক্যাকড়া ব্যাকড়া হচ্ছে, এরকম বানের জন্য ফলন মানে পচে যাচ্ছে, এরকম হচ্ছে না। যত পাতলা তত ভালো।
তাহলে এই যে এখন গাছ অনেক বেশি হয়েছে, সেই সূত্রে আসলে আপনারা কি করছেন বা কি পদ্ধতি করছেন?
আমরা অনেকেই এই তলে তলে ঢুকে পাতা ছিঁড়ে দিচ্ছি, অনেকে আবার গাছ কাটে দিচ্ছি। শসা লাগায় আমরা মনে করছি পাটের জমি থাকতে পাট কেটে অনেকে ভাদুরের আট থেকে দশ দিন পর লাগায়, না হয়তো আপনার হলো ওই ভাদুরের প্রথম কেউ লাগায়। আমরা বীজটা পাহাড়পুর বা পিঠেটা আছে ওখান থেকে আমরা বীজটা নিয়ে আসি, আর এই বীজ এখানে এই শুললি তিন হাত পরপর মানে আড়াই হাত পর একটা গাছ লাগাই। এই গাছ উঠার পর একটা নেলা দেওয়াল দিয়ে নেলাল দিয়ে নেলাল দেওয়ার পর ওটা চাষ করবো, একটা সিপনি খুঁটি দিতে হয়। এই খুঁটি দেওয়ার পর গাছটাতে বাঁধন দিতে হয়। বাঁধা দেওয়ার পর আপনার আবার এক কিছু দিন গেলে আবার একটা বাঁধন দিতে হয়। দেওয়ার পরে আমরা ওষুধ ব্যবহার করি, বিষ, সিডক বা এবং যে কোনো বীজ ধরনের বিষের বীজ দিতে হয়। এবং একটু বড় হয়ে গেলে তখন পচা কানা ওষুধ দিতে হয়। পচা কানা দেওয়ার পর তখন এই শসাটার বয়স যখন পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন পর একটু কাছে দু একটা ফুল দেখা যায়। চল্লিশ দিন চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর ধরা শুরু হয়ে যায়। অলরেডি পঁয়তাল্লিশ দিন পর পুরো একে তেত্রিশ শতকে মনে করছে ইনশাল্লাহ যে আল্লাহ তো ফলন দেয় তো বিঘা হাড়ি ছয় মন সাত মন। এবার এবছরটা মনে গত বছর এবছর একটু ফলন কম।
এই যে এই যে এই যে ধরা শুরু করে ধরা শুরু করার পর যে আপনারা উঠানো শুরু করলেন, এটা কতদিন পর্যন্ত উঠাতে পারেন?
হ্যাঁ বলেন। আমরা প্রতিদিন তুলি, একদিন পর পর তুলতে হয়, না তুললে একদিন পর একদিন পর পর তুলতে হয়। হ্যাঁ, আমরা হলো তুললে পর হলো এই আপনার হলো অলরেডি এক মাসের মধ্যে গাছ মরে চলে যায়, এক মাস। আমরা গত বছর আমি দ হলো চোদ্দো শতকে আমি নিরানব্বই হাজার টাকা শসা পেয়েছি। এই বছরে তেত্রিশ শতক লাগাচ্ছি কেবল পাঁচ হাজার পেয়েছি। আজকে ইনশাল্লাহ এবার মানে অন্যান্য বছর এবার একটু শসা গাছ হেভি সুন্দর গাছ, কিন্তু একটু ফলন কমে এবছর।
এবছর কিরকম আশা করছেন যে আসলে বিক্রি?
অন্যান্য বছর এবছর সবার একই কেস গাছ আমার এই পাহাড়পুর হইতে এবং এই ভাতসা জয়পাটের মধ্যে আমাদের সমস্ত শসা গাছ একই হার হয়েছে, কিন্তু শসার মানে অতিরিক্ত বান ঘন হওয়ার জন্যে এই শসাটা ফলন একটু কম হচ্ছে, মানে একটু গাছটা ব্রেকে মানে এবার বৃষ্টি বাদল কম আছে না।
আসলে এই যে এক বিঘা জমিতে আসলে রোপণ করতে কত টাকা খরচ হয় আর কত টাকা বিক্রি?
আমাদের এক বিঘাতে প্যাকেট লাগছে শসা, আমরা ষাট টাকা প্যাকেট কিনছি, এক বিঘাতে আমার লাগছে নয় দশ প্যাকেট, দশ প্যাকেট বিচি দিছি। দশ প্যাকেট দেওয়ার পর আর জমিতে প্রথমে সার দিছি আমরা হলো ইউরিয়া দিছি সাত কেজি, ডাব দিছি পনেরো কেজি, পটাশ আছে সাত কেজি। গড়ে এই এক বিঘা জমিতে আমার সার হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি কেজি সার হয়েছে।
কত টাকা আনুমানিক খরচ?
আনুমানিক আমার খরচ বাই এই সাড়ে আড়াই হাজার টাকা হয়েছে।
এই আড়াই হাজার টাকা খরচ করে এক বিঘাতে কত টাকা আপনি বিক্রি করতে হয়?
গত বছর আমি তো বললাম এবছর এবছর ইনশাল্লাহ আশা করা যায় ষাট সত্তর হাজার টাকা ইনশাল্লাহ পাতে পারা যাবে।
কয় দিনের মধ্যে এটা
এটা এক ঠিক এক মাসের মধ্যে পাওয়া যাবো, এক মাসের মধ্যে শসা শেষ।
মানে রোপণ করার থেকে কতদিন পরের মধ্যে?
রোপণ করা পঁয়তাল্লিশ দিন পর থেকে বিক্রি শুরু, আর মানে তারপর থেকে আবার বাকি পঁয়ত্রিশ থেকে তিরিশ এক মাসের মধ্যে বেচা বিক্রি শেষ, মানে গড় দু মাসের শসা শেষ। রোপণের থেকে বিক্রি করাতে দু মাসের শেষ, ভাদ্রের আট থেকে শুরু, আশ্বিনের আট যাতে আপনার আশ্বিন আশ্বিনের পূর্ব পূর্ণ মধ্যে শেষ হয়। অনেকে আবার বেদিন আগে পচা কানা লাগে, যারা ট্রিটমেন্ট না করে এবং পচে গেলে তো আবার পনেরো দিনের মধ্যে যারা যারা ট্রিটমেন্ট করে এবং ভালো ভালো যত্ন করে তাদের ঠিক এবার আল্লাহ কিছু রহমতও আছে, আল্লাহ যে রহমত করে। গতবার বৃষ্টি ছিল এবং এই শসা গাছ অনেক লাস্টিং করছে। এবার দেখা যায় অনেক গাছ ভিড় হওয়ার জন্য শসার একটু বানালো আপনার পচা কানা ধরতেছে, ভিতরে ভিতরে ভালো এরকম লাল ধরতেছে।
সময় বিভিন্ন রকমের আসলে অসুখ বিসুখ
হ্যাঁ, এখানে জাদুটা আছে।
আমরা অনেকে হাইব্রিড লাগাই একটু জাঙ্গাল ছোটো হয়, ওরা হাইব্রিড ওটা আগর হয়, ওটা ওর ফলন একটু ধরে। এই শসার জাঙ্গালটার গাছও এক হাত ছ হাত হয়, ওটা ফলন হয় একটু বেশি, শসাটা খেতে একটু সুস্বাদ কম। এই এই শসার নাম হলো লাল তীর, এটার নাম হলো লাল তীর, আর ওটা হাইব্রিড। এই লাল তীর এই লাল তীর শসাটা সারা বাংলাদেশে এবং ধরাও ভালো এবং গাছটা লাস্টিংও করা ভালো। আর হলো আপনার হাইব্রিডটা একটু ফলনে বেশি, আগর ধরে, নোমলাতে হয় না।
আপনি যে আড়াই হাজার টাকা মানে খরচ করে এক বিঘা মাটিতে লাগাইছেন, আসলে এটাতে আদৌ সব খরচ বাদ দিয়ে আপনার কত টাকা টিকবে?
সব খরচ বাদ দিয়ে আশা করি যে পঞ্চাশ হাজার টাকা টিকে যাবে, সব বাদ দিয়ে। আমার এই বাঁশ কাটা, খুঁটি কাটা, সুতা মুতা বিভিন্ন একদম লেবার খরচ বাদ দিয়ে আমার পঞ্চাশ হাজার টাকা আল্লাহ যদি শসা ভালো রাখে আর এইরকম হাজার টাকা আটশো টাকার দাম যদি থাকে তাহলে আমি পঞ্চাশ হাজার টাকা পাই দেবো।
কীটনাশক ব্যবহার করতে হয় কিনা আর দামের অবস্থাটা কীরকম?
হ্যাঁ, এই সমস্যায় আমার কীটনাশক প্রচুর পরিমাণে ব্যবহার করতে হয়, নাহলে আপনার বিভিন্ন ধরনের সমস্যা থাকে। যদি গাছ কেওড়া কেওড়া লাগে, আপনার পোকা লাগে, বিভিন্ন ধরনের সমস্যা থাকে থেকে যায়। বিভিন্ন ধরনের ওষুধ আমরা ব্যবহার করে থাকি। আপনার মানে কীটনাশক আমরা না ব্যবহার করলে আমাদের গাছ সব দেখেন যে এমন জোরে জোরে ছোটো ছোটো হয়ে আসে। আর মানে শসার দাম বা যে তুলনায় আমাদের জমিতে আসে সেই তুলনায় শসার দাম কম আমাদের এখানে।
বাজারে মানে কীরকম দাম যাচ্ছে এখন? এরকম
এখন এই বাজারে আমার আটশো টাকা নয়শো টাকা বাজার আমাদের।
কিরকম কোন কোন বাজারে বিক্রি হয় আর এর দাম কীরকম পাচ্ছেন আপনারা?
আচ্ছা, আমাদের এখানে মূলত আমাদের মেন যে বাজারটা এখানে ভাতশাহ গোপালপুর, এটা হচ্ছে ওখান থেকে দেশের বিভিন্ন জেলাতে যেমন ঢাকা, চট্টগ্রাম, এই বিভিন্ন মানে জেলাতে আমাদের এই শসাগুলো চলে যায়। আমরা মূলত ওখানে বিক্রি করি এবং এর পার্শ্ববর্তী আরও কিছু হাট আছে যেমন আক্কেলপুর, গোবরচোপা, এগুলাতেও আমরা শসা নিয়ে যাই। এখন মূলত বাজার হচ্ছে আটশত পঞ্চাশ টাকা, একটু ভালো প্রকৃতির হলে পরে নয়শত টাকা বিক্রি হচ্ছে।
এরকম দাম পেয়ে আপনারা খুশি কিনা?
এটা আমাদের এই যে শসা যে মূলত এক বিঘা মাটিতে ধরেন যে মিনিমাম পাঁচ মণ ছয় মণ করে শসা আমাদের হওয়া উচিত, অথচ এই জায়গায় এখন শসা হচ্ছে বিঘা হারি আড়াই মণ তিন মণ। তো এই জায়গায় আমাদের বাজারটা যে শসার যে আমদানি বা এ হচ্ছে তাতে করে দেখা যাচ্ছে যে আমাদের পনেরোশো থেকে ষোলোশো টাকা হলে আমাদের হয়তো বা খুব একটা ভালো পজিশনে যেতে পারতাম।